হ্যালো বন্ধুরা, সবাই কি অবস্থা? সবাই ভালো আছেন? আমার সাদিকের লগে আজকে এক জায়গায় আইছি, সাদিকের লগে, সাদিকের লগে এই জায়গায় পানিনিতে আইছি। পানি গাড়ির মানুষের খাওয়ার জন্য পানি নিবার আইছি। আর এটা হইতেছে পানির কারখানা, আইস ফ্যাক্টরি। আইস ফ্যাক্টরি এখানে, এই জায়গা আইস ফ্যাক্টরি। আর আইস ফ্যাক্টরি হইতেছে আপনার এই আইস ফ্যাক্টরির এই হইতেছে। তো এই জায়গা সবাই বাহরাইনের সবাই এই জায়গা মরগের, মানে আমরা যে জায়গা আছি এই জায়গা সবাই মনে করেন না এখান থেকে আইস টাইস পানি টানি সব নেয়। আর ট্যাঙ্কার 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 পানি নিয়ে যায়। ওই দেখেন, ওই যে ট্যাঙ্কারে পানি পড়তেছে, ওইখানে ট্যাঙ্কারে পানি ভরে, ওই যে ওইখানে ট্যাঙ্কারে পানি পড়তেছে। দেখেন এই সিস্টেমে পানি নিয়ে নিয়ে বিক্রি করে সবাই। আর অবস্থা দেখেন এদিকের, হলো আপনার ট্যাঙ্কারের পানি। আর ওই দেন আইস কোম্পানি, ওইখানে আইস জমায়, আইস জমায়, ওইটার ভিতর আইস জমায়। ওই দেখেন ওইটার ভিতর ওইখানে সিরিয়াল বাই সিরিয়াল ওইখানে আইস জমায়। আর ওই দেখেন এরা পানি নেয় এই সিস্টেমে, এই সিস্টেমে পানি নেয়। হ্যালো, এই দেখেন, ওই দেখেন এরা পানি ঢালে কিভাবে। ওই উপরে হোল আছে, উপরে হোলের ভিতর দিয়ে সব পানি সিস্টেম করে ফেলায়। এটা সাদিকের গাড়িতে আইছি ঘুরতে। এই দেখেন ট্যাঙ্কার সব আইয়ে গেছে, পানির ট্যাঙ্কার সব জায়গায় জায়গায় আসতেছে, পানির ট্যাঙ্কার আসতেছে। দেখেন পানির ট্যাঙ্কার সব কিছু। আর বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে ওইখান থেকে পানি নিয়ে আসে সিগন্যালের এখানে দাঁড়ায় রয়েছি। দেখেন সিগন্যালের এখানে দাঁড়ায় রয়েছি। সিগন্যালে তো কিছু টাইম লাগবে যাইতে, আর এইটার জন্য এই জায়গায় অপেক্ষা করি। আর দেখেন এইটা ওই সামনে বড় মার্কেট একটা, আমরা ওই মার্কেটে যাব। মার্কেটে যাই একটা কিছু খানার জিনিসপাতি কিনবো। খানার জিনিস মতলব কিছু খানা পাকাইতে হবে, খানা পাকানোর জন্যে চিকেন নিতে হবে। আর মানে ওইখানে যাব, ওইখানে যায়া দেখি চিকেন কিছু নেওয়া যায় নাকি। ওই দেখেন আইসি এখানে চিকেন নেওয়ার, নিয়ে এই দেখেন চিকেন কীভাবে একটা এইগুলা প্যাকেট এইভাবেই প্যাকেট করা থাকে, প্যাকেট করা থাকে, বাইরের থেকে আসে প্যাকেট। তো নেব হইতেছে চিকেন, এগুলা ফ্রেশ আর কি, ফ্রেশ মানে প্রতিদিন কেটে প্রতিদিন চলে আসে। এই দেখেন চিকেনের এইগুলা এই সিস্টেমে থাকে। আর এরা এই জায়গা থেকে কাটি কুটে ফ্রেশ করে নিয়ে যাবো, খালি রুমে যায় খালি খানা সাফা করে পাকাই দেবো, বাস বসাই দেবো, রান্না করবার বসাই দেবো। ওই দেখেন চিকেন ওইগুলো কাটতেছে, আমি যেগুলো করতেছি ওইগুলো কাটতেছে। দেখেন সবাই ভালো থাকেন।